আমার হাতে যে মালটাটা দেখছেন এটা হচ্ছে পাঞ্জাব মালটা। এটা আপনারা টবে বাড়িতে করতে পারবেন কিংবা মাঠেও চাষ করা যায়। খুব সুন্দর মালটা। এটা একটা নাদা টবে আছে। একটা গাছে কত পরিমাণে ফল এসছে আপনারা দেখুন, খুব সুন্দর ফল। এর চারা আপনারা আমার কাছে পাবেন। করিমপুর কচিপাতা নার্সারিতে যোগাযোগ করবেন চারার জন্যে। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন আপনারা। এটা পাঞ্জাব মালটা, প্রচুর রস আর খুবই মিষ্টি খেতে, খুব সুন্দর খেতে। আর এই পাশে আরেকটা টবে আছে, এটা হচ্ছে ছাতুকি কমলা। এটাও একটা টবে লাগানো আছে, এটাতে অনেক ফল এসছে। এই ছাতুকি কমলার চারা আমার কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর ফলন। এই ছাতুকি কমলা আপনার মাঠে চাষের জন্য খুব সুন্দর ফলনের, মানে চাষ করাই যায়। যেভাবে থোকায় থোকায় ফল, এটা চাষিরা যদি চাষ করে তো লাভবান হবে। এর ওজন দেড়শো, দুশো, আড়াইশো পর্যন্ত ওজন হয় একটা কমলার। তবে এরকম সাইজ হয়, মাটিতে হলে তো আরও ভালো গেট আপ আসবে ফলের, আরও বড় ফল হবে আশা করি। আপনারা এখনই দেখছেন যে কি সাইজ, অনেক বড় সাইজ। আর এটা হচ্ছে চায়না কমলা একটা, এটাও টবে আছে। এগুলো সবগুলো চাষের জন্য খুব উপযোগী। আপনারা বাড়িতে ছাদ বাগানে চাষ করতেই পারেন, খুব ভালো ফলনেরও, খুব সুন্দর ফলন। যে কোনো চারার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। Karimpur Kochipata Nursery আপনারা পেয়ে যাবেন। কুরিয়ার করি আমরা, সব রকম মালই কুরিয়ার করে থাকি, সব রকম মাল আমাদের কুরিয়ার করা হয়। এটা পাঞ্জাব মালটা।
তারপরে এইরকম বারো মাস পাতি লেবু যদি মনে করেন নেব চারা অল টাইম, তাও পাবেন। এই যে বড় সাইজের একটা ফল, এই যে ছোট ফল এসছে, আবার আরও সাইজ আছে। এই যে এই যে ছোট্ট সাইজ একটা ফল, আরও ফল। এই যে বারো মাস পাতি লেবু, এটা বাড়িতে ছাদ বাগানে প্রতিটা বাড়িতে রাখা উচিত একটা করে এই গাছ। আপনারা এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন। এটা একটা ছোট বালতিতে লাগানো আছে, এটা অফ টাইমে লেবু পাবেন আপনারা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চারা নেন একদম অরিজিনাল চারা, সব গ্যারান্টি সহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সমস্ত মাল আমরা কুরিয়ার করে থাকি। আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।